মেলে দিয়েছে।
সাবস্ক্রাইব করে দাও।
সে সদর মুম্বাই থেকে হাঁটতে পারছে না, করেছি তাই রেখে গেছে। তো পার্সেলটা এসেছে মুম্বাই থেকে, আমার বোন পাঠিয়েছে আমায়রার birthday gift. তো সেটা আনবক্সিং করে রেখে আসলাম উপরে জামা কাপড় মেলতে। তো নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি পাঠিয়েছে আমার বোন তার ভাগ্নির জন্য। আজকে সকাল সকাল স্নান করে ফেলেছি, ছেলের স্কুলেও যেতে হবে একবার, স্কুল ফিস বাকি আছে সেটা দিতে যেতে হবে। তো দেখি কি করি। আর এই হচ্ছে আম্মুরানির গিফট। আম্মু দেখাও, এদিকে দেখাও মা, এদিকে দেখাও।
আমার পুতুল আজকে আমার হচ্ছে পুতুল।
হ্যাঁ পুতুল কে পাঠিয়েছে এটা?
এটাকে আমাকে মাসি পাঠিয়েছে।
মাসি পাঠিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, ভালো লেগেছে তোমার?
হ্যাঁ একটু, হ্যাঁ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? তুমি এটা দিয়ে খেলছো?
হ্যাঁ
খেল বলতে পারে না ওটা, ভাই না তো বুনু। হ্যাঁ বুনু কথা বলতে পারে না। এই বুনু যা কতক্ষণ লাস্টিং হবে এটা বুনু জানে আর ভগবান জানে। যা শুরু করেছো তুমি বুনুকে।
মা মা পাড়ার পাড়া এত বড়, এরপরে দাও তো।
হ্যাঁ এই এই বুনুটা কত সময় লাস্টিং করবে? হ্যাঁ বুনুটার মনে হচ্ছে জম এসে গেছে। এরকম করলে কি বুনু থাকবে? ভেঙে যাবে না?
থাকবে না তো,
থাকবে না তো? হ্যাঁ ভেঙে যাবে তো। তাহলে মাসিকে বলবো নিয়ে যেতে এটা।
না
তাহলে ভালো করে খেলো, ভাঙবে না কিন্তু, ঠিক আছে?
পেন এটা পড়ছি,
এখনই প্যান খুলতে শুরু করে দিয়েছো, এটা টানছো ওটা টানছো। ভালো করে খেলো, ভালো করে খেলো কিন্তু, নাহলে মাসি নিয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
পেনটা পড়ে ভাই তোমাকে পাড়া
ভাই ঘুম পাড়াচ্ছ? ভাই না তো বুনু। আচ্ছা বুনুকে ঘুম পাড়াও, ঠিক আছে? শুধুমাত্র স্নান করে কলপার থেকে ঘরেও আসতে পারিনি, তার আগে ফোনটা এসেছে, তো গেটের থেকে পার্সেলটা রিসিভ করলাম আর ঘরে এসে খুলে ওকে দিয়েছি, ওইভাবেই ও খেলছে। তার মধ্যে আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। তো এখনও পুজো দেওয়া বাকি আছে, তাড়াতাড়ি করে যাই। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা, তো খুব তাড়াতাড়ি যেতে হবে আমাকে, না হলে অফিস বন্ধ হয়ে যাবে, মানে স্কুলের অফিস। তো যাই। এই যে পুজোটা আমি দিয়ে নিয়েছি। তো ছেলের স্কুলে যাব, সেই জন্য জামা কাপড় বের করেছিলাম, তো আলমারি থেকেই কুর্তিটা বের করেছি। এটার এরকম অবস্থা হয়ে আছে যেন বস্তা থেকে টেনে বের করেছি। এর থেকেও এর পাজামাটার আরও খারাপ অবস্থা। তো এখন ইস্ত্রিটাও বের করেছি, এটাকে একটু লেপি, তারপরে পরে যাই।
এই দেখো, এত কিছুর মধ্যে তোমাদের তো আমার ভিডিওতে welcome করতেই ভুলে গেলাম। তো হ্যালো সবাইকে, আমি তৃপ্তি, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আমার এই চুড়িদারটা একদম পিওর সুতির, যবে থেকে বানিয়েছি তারপরে একবার মনে হয় ভাইফোঁটাতে পরেছিলাম, আর এটাকে পরা হয়নি। ওই ধুয়ে কেচে আলমারিতে যে রেখেছি আর বের করাও হয়নি। তো এটার এমন বাজে অবস্থা হয়েছে মনে হচ্ছে বস্তা থেকে টেনে বের করেছি। এখন যদি এটাকে ইস্ত্রি না করি তাহলে পরে যাওয়ার মতো অবস্থা নেই এইটার।
এটাও একটা আমায়রার birthday gift, এটা ওর মাসি পাঠিয়েছে, আরেক মাসি এটা পাঠিয়েছে। আর বার্থডে দিন যেটা পড়েছিল কালার টি শার্ট একটা, ওইটা মানে পয়সা পাঠিয়ে দিয়েছে ওরা, আর আমি যেয়ে কিনে এনেছি। তো ওর মাসির এই গিফটগুলো দিয়েছে, কেমন হয়েছে জানিও। হ্যাঁ চলো আমরা মা মেয়ে রেডি, এবার বেরোই। চলো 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 চলো।
অর্ধেক রাস্তা থেকে এখন ঘুরে আসতে হলো, কারণ আমার আরও একটা পার্সেল এসছে, তো সেটাই রাস্তায় দেখা হলো, তো সেখান থেকে দিয়ে দিল আমাকে। তো এখন ঘরে রেখে তারপর আবার যাব। পার্সেলটা নিয়ে মেয়েটা আমার দাঁড়াতে পারছে না, হাঁটতে পারছে না, দেখো কিভাবে দাঁড়িয়ে আছে। চলো, আ ভেঙে যাবে তো। আর চল, ঘরে ঢুকে গেছি, পার্সেলটা এখানে থাক, এসে আনবক্সিং করব। একটা অটোরিকশাও আসছে না, হেঁটে যাওয়ার ইচ্ছে আমার নেই, কারণ শরীর আমারও খারাপ, মেয়েরও খারাপ। আমি কোথাও বেরোলেই অটো পাই না। একটা অটো পেয়ে গেছি, অটোতে উঠেও পড়েছি। চলে এসেছি ছেলের স্কুলের গেটের সামনে। স্কুলের ফিস দিতে আসলাম, তো ফিসটা দিয়ে চলে এসেছি। তো স্কুলের সামনেই এই মিষ্টির দোকানটা, এই দোকানে আমাদের যাওয়া আসা চলতেই থাকে। কিছু একটা মিষ্টি নিতে হলে এখান থেকেই নেই বেশিরভাগ, ওই জন্য ছেলেমেয়ের চেনা হয়ে গেছে।
লাড্ডু।
তো মেয়ে দোকান দেখেই বলছে লাড্ডু খাবো। ফিস দেওয়া হয়ে গেছে, এখন মেয়ের লাড্ডু খাওয়া হলেই যাবো এখান থেকে। যে দোকানই দেখুক বাইরে নিয়ে আসলেই হলো, সেখান থেকে চকলেট লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, কিছু না কিছু লাগবে আর কি। দাও মা,
না
দাও মা, কে কিনে দিল এটা?
না দেবো না, তা আমি খাবো।
তুমি তো খাবে, আমাকে একটু দাও, দাও একটু দাও। সব মুখে ঢুকিয়ে দিয়েছিস, খেতে পারবি? যদি ফেলছিস তাহলে আজকে দেখবি। মালিক আমাদেরকে দোকান দিয়ে দিয়ে চলে গেছে, মানে আমাদেরকে পাহারায় রেখে গেছে। একটা লাড্ডু দিয়ে কোথায় চলে গেল কে জানে। উঠা, আমার হাত থেকেই বাজারের ব্যাগটা নিয়েছে নেবে বলে, এটাকে আর তুলতেই পারলো না, ফেলে দিলি তো। উঠা,
সব পড়ে গেল,
পড়ে গেল না, ফেলে দিলি।
সব পড়ে গেল। ওটা ওটা
উঠা উঠা, সব পড়ে গেল।
সব পড়ে গেল।
নে না, ঠোঙাটাকে ধর। হ্যাঁ, আহা হা গো, এটা উঁচু করতেই পারে না, আবার ফেলে দিল। ক্যারি ব্যাগটা উঁচু করতে তো পারলোই না, উপরন্তু আমাকে বলছে ব্যাগের মতো পিছনে ঝুলিয়ে দিতে। বলো এটা কি ব্যাগ? ছেলেমেয়ের কাণ্ড।
কিচ্ছু না।
ঘরের গেটের সামনে এসে দাঁড়ালাম, কষ্ট হয়ে গেছে। তবে আজকে মেয়েকে সেই বাজার থেকেই ঘর পর্যন্ত একদম হাঁটিয়ে নিয়ে এসেছি, গোটা রাস্তাটা হেঁটে হেঁটে এসেছে, কষ্ট হয়ে গেছে বলছে।
আমি কষ্ট, আমার কষ্ট হয়ে গেছে।
মাম্মা তোমার কষ্ট হয়ে গেছে? তুমি হেঁটে হেঁটে এসছো? আহা, ঘরে ঢুকে পড়েছি, কষ্ট হয়ে গেছে বাবা, হেঁটে যাওয়া আসাটা সাধারণ কথা নয় কিন্তু, কিন্তু হাঁটা ভালো আমি জানি।
হুম, ইচ্ছে করে না। ওর বোন পাঠিয়েছে, সকালে এসছে এই পার্সেলটা আমার আর বার্থডের জন্য। এটা মুম্বাই থেকে এসছে, স্পেশাল গিফট।
আমাকে
কি বাজার করলাম সেটাও দেখাবো, আর কি পার্সেলটা আমার এলো আমি সেটাও দেখাবো। তো পার্সেল এটা আমাকে কেউ দেয়নি, আমি নিজে অর্ডার করেছিলাম। আগে বাজারটা দেখাই না। এই যে পাঁপড়, এই যে কাস্টার্ড পাউডার, এক প্যাকেট ম্যাগি, আর এক প্যাকেট পাস্তা, দুটো পাস্তা মশলা, শ্যাম্পু, ময়দা, এই হচ্ছে চানা ডাল, মটর। এই হচ্ছে আমার বাজার। স্কিন কেয়ার প্রোডাক্ট এসছে।
আরে বারে কত বড়, এইটা কত বড় বন্ধুরা, কি মেটেছে। আরে দাদা
হুম,
কুকুর কি দেখতা
খোলকে দেখতাম।
তুমি
ওকে বেটা,
আমি ভুলি না।
क्या है। তো এটা হচ্ছে একটা ডট অ্যান্ড কির ময়শ্চারাইজার।
এই যে
আমাকে বলতে দে দাদা না, এটা মাসি।
মাসি, মাসি আমার জন্য
বলো পিয়া মাসি আমার জন্য birthday gift পাঠিয়েছে।
বাড়িতে কি পাঠিয়েছে?
হ্যাঁ বলো মাসি thank you. তো এটা হচ্ছে ডট অ্যান্ড কির একটা ময়শ্চারাইজার। তো আমি আগেও একটা অর্ডার করেছিলাম, তো সেটা এসেছে ঠিকঠাক, কিন্তু ঢাক্কানটার এক সাইড ভেঙে ফেলেছে। তো এই ময়শ্চারাইজার কৌটাটা শুধু ঢাক্কানটার জন্যই দেখতে খুব সুন্দর লাগে, সেটাই যখন ভেঙে ফেলে কি দুঃখ লাগে বলো।
নো টাকা টাকা টাকা।
তবে এটা ঠিক এসেছে। আর এই একটা ডট অ্যান্ড কির ফেস ওয়াশ। তো ডট অ্যান্ড কির ফেস ওয়াশ এই প্রথমবার ইউজ করবো, আমি আগে ইউজ করিনি।
এইটা বন্ধুরা ফেসি এসেছে।
আরে হয় হয় হয়, আমার মেয়ে ব্লগার, ছেলে ব্লগার, তাই না?
প্লাস্টিকের বুনু
এই দেখো বন্ধুরা, প্লাস্টিকের বুনু দেখেছো কখনো? আমার কাছে আছে,
মাসি এইটা পাঠিয়েছে।
মাসি এটা পাঠিয়েছে।
বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দাও,
কি বললি আবার বল, আবার বল।
সাইকেল একটা সাবস্ক্রাইব করে দাও,
সাইকেল লাগে সাকরাই কি বললি?
সাবস্ক্রাইব করে দাও সাইকেল।
ও সাবস্ক্রাইব করে দাও, তারপর সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সাবস্ক্রাইব।
তো এরপরে ভাত বসিয়ে দিয়ে এসেছি, খেতে হবে। এই দুটোকে এখানে মেলে দিয়েছি, লেপ উল্টে দিলাম, এক সাইড শুকোয়নি, ভেজাই আছে এখনও। তো থাক, এখনও রোদ আছে, পরে নিয়ে যাব। দেখি জামা কাপড় কয়টা শুকিয়েছে, যে কটা শুকিয়েছে ও কটা নিয়ে যাব, বাকি কটা রোদ থাকা পর্যন্ত থাক।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। প্লিজ ভাই, একটা কমেন্ট করতে আর কতটাই বা সময় যায় তোমাদের বলো, একটু কষ্ট করে করে দিও, আর লাইকটা কিন্তু মনে করে করো। তো চলো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।